সাদিক কায়েম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ইতিমধ্যে আপনারা জানেন সাদিক কায়েম ওরফে রাজাকার, তিনি গানের তালে তালে বলা শুরু করছে আমরা আগে ভালো ছিলাম। কিন্তু কথা হচ্ছে তিনি কেন এই কথা হঠাৎ করে গানের তালে তালে বলা শুরু করলো? আসুন আমরা আগে শুনে আসি সাদিক কায়েমের কণ্ঠে গানের সুরটা, তার পরবর্তীতে আপনারা দেখবেন সাদিক কায়েমের আসল ম্যাজিক। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে, শুনতে থাকো।
কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাংলা গানের মুর্শিদি গান গাই, মিলিয়া বাংলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এটা হচ্ছে রায়হান উদ্দিন, ডাকসুর বর্তমান সদস্য শিবিরের প্যানেল থেকে, মানে শিবিরের আর কি। তো এই রায়হান উদ্দিনের এটা হচ্ছে আগের আইডি। তো তার এখানে একটা ফেসবুক পোস্ট আছে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হওয়ার প্রত্যয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ঠিক আছে, রেফার হলে ছিল ভাই, ঠিক আছে। তো এর ছবিতে ক্লিক করেন, তো বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হওয়ার প্রত্যয়ের এই পোস্টার কমেন্ট বক্সে যান, রিয়াক্টেড, উনি কিন্তু রেফার হলে, মানে জোর করে রিয়াক্ট দেওয়া হয় নাই।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
ছাত্রলীগের প্রোগ্রামে জোর করে নিয়ে যেতে পারে, কিন্তু লাভ রিয়াক্ট বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকে, এটা আমাদের কে? এটা হচ্ছে আবু সাদিক। যদি ক্লিক করেন, এই যে Abu Sadiq one point one মিলিয়নের আবু সাদিক, কোনো ইডিট আছে এখানে? র ভিডিও।
কি শুনলেন তো, দেখলেন তো, এরা হচ্ছে বিগত পনেরো থেকে ষোলো বছর আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মীদের লুঙ্গির নিচে যে টুনটুনি দেখে যে বড় হয়েছে, আর পাঁচই আগস্টের পর যে তারা আত্মপ্রকাশ করছে একের পর এক, তারা যে মীরজাফর ছিল সেটা কিন্তু প্রমাণ হচ্ছে। কিন্তু তারা একাত্তর সময় যে মীরজাফর হিসেবে বাংলাদেশের ভূখণ্ড পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য তারা সর্বোচ্চ ভূমিকা পালন করছে, সেটা তারা এখনো স্বীকার করতেছে না। কারণ তখন তো মিডিয়া ছিল না। তারা এখনো প্রকাশ্যে ক্ষমা চাচ্ছে না, তারা গোপনেও ক্ষমা চাচ্ছে না। তারা জানে এই বাংলার মাটিতে যে কোনো সময় জয় বাংলার সৈনিকেরা আসবে, তার জন্যই কিন্তু আমাদের আপনাদের সুপরিচিত জান্নাতের আমির ডক্টর শফিকুর রহমান যে কোনো মঞ্চে গেলে তিনি যখন বক্তব্য দেন আর কোনো শপথ বাক্য পাঠ করেন, তখন তিনি চতুর্দিকে শুধু জয় বাংলার সৈনিকদেরকে দেখতে পায়। আর এই জন্যই কিন্তু তিনি বারবারে কান্নায় ভেঙে পড়েন, পড়ে হাসপাতালে ভর্তি হন। এভাবে কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করতেছে, বাইরে মুখোশের আড়ালে আমরা তো সবকিছু জানি, তোমরা তো জানো না, সামনে যে কোনো মুহূর্তে আমাদেরকে তো ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ করে করাচিতে পাঠিয়ে দেবে। আমরা তো যে কোনো মুহূর্তে শেখ হাসিনার হাতে আমরা ফাঁসিতে ঝুলতে হবে। এই জন্যই আমাদের আবেগ ইমোশনাল এখন আর কাজে আসে না। কান্না দিয়ে আমরা সাধারণ জনগণদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে বিষয়। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।